ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। নির্দিষ্ট একটি সরকারের প্রতি ভারত সরকারের সাপোর্ট থাকার কারণে এর মধ্য দিয়ে ভারত সরকারের সঙ্গে বাংলার মানুষের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। তাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে ভারত সরকার এদেশের জনগণের প্রতি বিরূপ আচরণ শুরু করে। বিভিন্নমুখী ষড়যন্ত্রের মাধ্যমে বাংলার অর্থনীতিকে স্থবির করার চেষ্টা করে। যার প্রথম ষড়যন্ত্র হলো রাতের আঁধারে বাঁধের গেট খুলে দিয়ে লক্ষাধিক মানুষকে পানিবন্দী করে তোলা। বাংলাদেশের মানুষের জাতীয় ঐক্যে সেই দুর্যোগ মোকাবিলা করলে শুরু হয়ে যায় নতুন ষড়যন্ত্র। তবে সে সময় বাংলাদেশ সীমান্তে ভারতীয় বিএসএফের গুলিতে সোনাদাস কিশোরী নামে এক হিন্দু তরুণী মারা গেলে এর প্রতিবাদ হয় বাংলাদেশে। কিন্তু সে সময় ভারতের সরকার কিংবা সেদেশের হিন্দু নাগরিকগণ এর প্রতিবাদে একটি কথাও বলেনি। অথচ বাংলাদেশে বিতর্কিত ইসকন নেতা গ্রেপ্তার ও হিন্দু নির্যাতনের ভুয়া তথ্য ছড়াতে সরব হতে দেখা গেছে সে দেশের মিডিয়ায় এবং উগ্রবাদী সরকারি সংগঠনগুলোকে। এমনকি বাংলাদেশ থেকে যাওয়া মানুষের পাসপোর্ট কেড়ে নিয়ে বাধ্য করা হয় হিন্দু নির্যাতনের নাটক সাজাতে। কিন্তু তাদের এই নাটকবাজি ফাঁস হওয়ার ভয়ে তারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী হাইকমিশনে পরিকল্পিতভাবে হামলা করে। বাংলাদেশ থেকে এর বিষয়ে তীব্র প্রতিবাদ করা হয়। এ যাত্রায় বহির্বিশ্বে ভারতের ইমেজ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। হারানো ইমেজ ফিরে পেতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সশস্ত্র বিদ্রোহ বিষয়ে বাংলাদেশের বিরুদ্ধে ড্রোন মোতায়েন বিষয়ে গুজব ছড়াতে থাকে। নিরাপত্তাহীনতার ভুয়া তথ্য ছড়িয়ে বাংলাদেশের বর্ডারে ইসরায়েলি অত্যাধুনিক ড্রোন মোতায়েন করে ভারত। নিরাপত্তাহীনতার গুজবকে বাস্তবায়ন করতে গিয়ে তারা বাংলাদেশের বিপক্ষে জঙ্গি বিষয়ে নতুন করে নাটকের অবতারণা করে। ভারতীয় চিকেন নেক আলাদা করার অজুহাত দেখিয়ে দুজন জঙ্গির গ্রেপ্তারের দাবি করে ভারতীয় পুলিশ। বিষয়টা হাস্যকর হলেও এটা সত্যি যে ভারতীয় পুলিশ দাবি করে তাদের কাছ থেকে ষোলো জিবি পেন ড্রাইভ, জিহাদি বই ও ভুয়া পরিচয়পত্র পাওয়া গেছে। এখন আপনারাই বলুন, ষোলো জিবি পেন ড্রাইভ দিয়ে কীভাবে ভারতীয় সেনাবাহিনীর মিসাইলকে পরাজিত করে চিকেন নেককে আলাদা করবে? ভারতীয় পুলিশের এরকম খামখেয়ালিপনা দাবি সেদেশের বিশেষজ্ঞগণই প্রতিবাদ করে। তবে এইসব কারণে বাংলাদেশের মানুষ ভারত ভ্রমণ এবং ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে। ইতিমধ্যে তাদের দেশে কৃষক এবং ব্যবসায়ীদের মধ্যে এটার বিরূপ প্রভাব পড়তে শুরু হয়ে গেছে। দর্শক, ভারতের ষড়যন্ত্র এবং ভারতীয় পণ্য বয়কটের বিষয়ে আপনার পরামর্শ কি সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।